অনেক প্ল্যানের পর আমরা সবাই রেডি হয়ে বার হয়ে পড়েছি। আমরা যাব আজকে কোথায় বলো তো তোমরা? তোমরা সবাই থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরে গেছো। তো হ্যাঁ, আমরা যাব বিষ্ণুপুর কালীবাড়ি। তো এই যে সবাই সকালবেলায় উঠে স্নান টান করে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। আমরা চারজনাই যাচ্ছিলাম, আমি আর আমার তিনটে বান্ধবী মিলে। তো সবাই একসাথে কোথায় যাব কোথায় যাব কোথায় যাব, সব শেষে ঠিক হলো যে বিষ্ণুপুর কালীবাড়ি যাব ওখানটাতে। তো এই যে এসে টিকিট কেটে নিলাম আমরা। তো তারপরে এই যে ওই পারে যাচ্ছি, যেহেতু ট্রেন ওই পার দিয়ে আসবে, মানে আমাদের যেদিক দিয়ে বাড়ি সেদিকে ট্রেন আসে, সেদিকের প্ল্যাটফর্মে আর টিকিট কাটতে হয় অপর সাইডে। তো এই যে টিকিট কেটে নিয়ে চলে এসেছি। আর আমি এটাই বলছিলাম যে টিকিটগুলো আমার সাথে যে বান্ধবীটা গেছিলো ও বারবার ফেলে দিচ্ছিলো। তো তারপর এই যে দেখো ছবি তুলে নিচ্ছিলাম, আর তা করতে করতে ট্রেন চলে এসেছে। আর ট্রেনে ওরা তিনজন এক জায়গায় সিট পেয়েছে আর আমি পেয়েছি এই ধারে। তো সেটাই ওদেরকে ভিডিও করছিলাম আর পাঠাচ্ছিলাম। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা চলে এসেছিলাম। একটা হাসির কথা তোমাদের শেয়ার করি। আমরা কোন স্টেশনে নামতে হবে আর সেটা জানতাম না, আর যে জানতো তার উপরে আমাদের কোনো ভরসা ছিল না, তার নামটা আর করলাম না। তো তারপর ফোন করে সে বাড়িতে জিজ্ঞেস করলো কোথায় নামতে হবে। আমি জানি বহরমপুরে নামবো, কিন্তু অন্য স্টেশনেই নামতে হবে সে বললো। তো তাকে তো বিশ্বাসই করতে পারছিলাম না, তো সেও কনফিডেন্স ছিল না, সে গিয়েছিল তারপরেও। তো তারপর আমরা নেমে পড়লাম, হ্যাঁ, এই কাশিমবাজার স্টেশনে। তো এখান থেকে 5 মিনিট পায়ে হাঁটা পথ। তো এই খুব রোদ্দুর ছিল সেদিন, তো তার জন্য ছাতাটা বার করে নিলাম। তো আমরা হাঁটতে হাঁটতে পৌঁছেও গিয়েছিলাম। জায়গাটাতে এত সুন্দর আর এত শান্ত শিষ্ট পরিবেশ, কি বলবো তোমাদের। হ্যাঁ, তো ওখানটাতে সেদিন খুব গরম ছিল, তাই না হলে শীতের সময় যারা যাও তারা নিশ্চয়ই বুঝতে পারবে। আর কারা কারা গিয়েছো অবশ্যই তোমরা জানাবে কিন্তু। তো এটাই হচ্ছে গেট। তো আমরা পুজো দেওয়ার জন্য ঢুকে পড়বো। তো গিয়ে সেরকম আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, পুজো দেওয়া হয়ে গেছিলো। তো তারপরে এই যে প্রসাদটা আমাদেরকে দিচ্ছিলো আমার বান্ধবী, তো আমরা সবাই মিলে প্রসাদটা খেয়ে নেওয়ার পর আমরা চলে যাব। বাড়ি থেকে কিছু বানিয়ে নিয়ে গিয়েছিলাম, তো সেগুলোই আমরা বসে ছোট্ট একটু পিকনিকের মতো করব। তো এখন এবার ফটো সেশন চলছে মায়ের সাথে। আমরা সব জায়গায় যাই, ছবি তুলি, আর মায়ের ছবি না তুললে হয়। আর কি বলতো, এগুলো স্মৃতি টাইম লাইনে থেকে যাবে আর ক্যামেরা বন্দি হয়ে থেকে যাবে ছবিগুলো, আর তোমাদের সাথে শেয়ার করব সেই কারণেই আরও।
তো এই যে দেখো আমাদের ছবি তোলা, প্রসাদ খাওয়া কমপ্লিট, প্রণাম করা হয়ে গেছে। তো এবার আমরা যাব পাশের ফাঁকা মাঠটায়, মানে গঙ্গার ধারে। ওখানে গিয়ে আবার তোমরা আগের ক্লিপে নিশ্চয়ই তোমরা দেখেছো, আগে আমি ছোটো ছোটো রিলস শেয়ার করেছিলাম। ওখানে আমরা যেখানে বসেছিলাম, আমরা যতবার বসছি একটা গরু এসে বারবার আমাদের জ্বালাচ্ছে, আর আমরা ভয়ে উঠে পালাচ্ছিলাম। কিন্তু পাশে যারা বসেছিল তাদের কাছে কিন্তু আসছিল না, শুধু আমাদের কাছেই আসছিল। তো তাই ওই করতে করতে আমরা গিয়ে অবশেষে একটা জায়গা পেলাম। তো ওখানটাতে একটা কাকু লেবু জল বিক্রি করছিল, এত টেস্টি কি বলবো, তোমরা যদি কেউ যাও অবশ্যই তোমরাও খাবে কিন্তু, আর খুবই টেস্টি, মনে হয় অনেক খায় অনেক খায় তাই মনে করছিলো, খুবই টেস্টি হয়েছিল। এই যে দেখো সবার রিভিউ দেখেছো কেমন টেস্টি টেস্টি হয়েছে। তো আমরা বাড়ি থেকে বানিয়ে নিয়ে গেছিলাম পরোটা আর আলু ভাজা আর চাউমিন। যেহেতু সেদিন পুজো দিয়েছি তাই নিরামিষ, তার জন্য চাউমিনটাও নিরামিষই ছিল। তো এইখানটাতে হাসির ব্যাপারটা হচ্ছিলো, সেই ক্লিপটা এখানে আর অ্যাড করা নেই। তো এই যে আমাদের খাওয়া দাওয়া পর্ব শুরু হয়ে গেছে। সকাল থেকে না খেয়েই ছিলাম প্রায়, তখন 12:30 বাজে। তো খাওয়া দাওয়ার পর ফটো সেশন শুরু হয়ে গেছে আবার আমাদের। তো আমরা আবার ওখান থেকে বাড়ি যাব। তো আমাদের ট্রেন 1:30টার ট্রেনটা আমরা ধরতে পারিনি, মিস করেছিলাম। তো 3:30টায় ট্রেন ছিল, সেই ট্রেনটাতে আমরা বাড়ি এসেছিলাম। তো এই যে দেখো এইগুলোতে যে দোকানগুলো বসেছে এগুলো সবসময়ই থাকে, কিন্তু যখন মেলা হয় তখন কোন টাইমে মেলা হয় ঠিক মনে নেই আমার, তখন প্রচুর দোকান বসে। আর এই যে দেখো একটা ভোলে বাবার মূর্তি। তো তারপর এই আমরা হাঁটতে হাঁটতে ছাতা নিয়ে আবার বেরিয়ে পড়লাম। তো স্টেশনে এই দেখো চলে এসেছি। এবার সব মেকআপ রিমুভ হচ্ছে, সবাই একবারে ভূত হয়ে গেছে ঘেমে, তো সেটাই পরিষ্কার হচ্ছে। দেখো একজন আবার ওখানে আবার সাজুগুজু করবে, টিপ পরবে, লিপস্টিক পরবে। এই যে এনাকে দেখো, এই যে টিপ পরছে, মানে এত গরম ঘামা ঘেমেছে টিপটা উঠে চলে গেছে। তো তারপর আমরা টিকিট কেটে নেওয়ার পর ওভারব্রিজে এখানে এসে বসেছিলাম, যেহেতু প্ল্যাটফর্মে খুবই রোদ লাগছিলো আর খুবই গরম ছিল সেদিন। তো তাই করতে করতে আধ ঘন্টা ওখানে বসে বসে গল্প করে অবশেষে আমাদের ট্রেনের টাইম হয়ে গেল। তো আমরা চলে আসছিলাম, যেহেতু আমরা প্রথম দিকে প্রথমেই আমাদের নামতে হবে সেই জন্য আমরা আগের দিকে আসছিলাম, আর আগের দিকে যেহেতু লেডিস আছে সেই জন্য। তো গল্প করতে করতে আবার ট্রেন, এই যে আমাদের ট্রেন চলে আসলো, এবার ট্রেনে উঠে শুরু হবে আর এক যুদ্ধ আর আর এক গল্প। তো দেখো দেখেই তোমরা হাসি পেয়ে যাবে। ট্রেনে উঠলেই তো শুধু মনে হয় যতক্ষণ থাকি ততক্ষণ খাই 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 খাই। তো কী কী খেয়েছি সবগুলো নেই বোধহয়, কিছু কিছু ক্লিপ আছে, তার মধ্যে আমলকি আছে। আমরা যখন গিয়েছিলাম তখন এই যে এই আমলকিটা কিনে ব্যাগে ভরেছিলাম, সেটাও খেতে ভুলে গিয়েছিলাম। তো সেটা বার করে আমলকি খাচ্ছি। আমলকি খেতে খেতে মনে হচ্ছিলো আর একটা কী খেয়েছি ঠিক মনে নেই, মনে হচ্ছিলো একটু ছোলা মাখানি হলে কমপ্লিট হতো খাওয়া দাওয়াটা। তো সেই কখন যা ভাবনা সেই কাজ, মনটা উসখুস উসখুস করেই যায়। তো তাই করতে করতে একটা কাকু ছোলা মাখানি নিয়ে চলে আসে। তো এই যে দেখো, এই কাকুটাও কিন্তু খুব দারুণ ছোলা মাখায়, খুব টেস্টি টেস্টি। আর এক ম্যাডাম দাঁড়িয়ে আছে, উনি নাকি সবাইকে হাতে করে নেবে আর দেবে। হ্যাঁ, আর আমরা বলছিলাম না আমরা তোর সাথে নেবো না, আমরা কাকুর সাথেই নেবো। তো ও তো নিতে দেবে না, ওই নেবে আর ওই সবাইকে দেবে। তো এই যে দেখো নিচ্ছে আর সবাইকে দিচ্ছে। তো আমরা সেই হাসাহাসি করছিলাম আর যে খুবই মজা হয়েছে। কী বলতো, বন্ধু বান্ধবীদের সাথে কোথাও ঘুরতে গেলে একটু তো মজা হয়, আর মাঝে মাঝে একটু বন্ধু বান্ধবীর সাথে তো বেড়ানো দরকার, মনটা ফ্রেশ হয়, ভালো লাগে, বান্ধবীদের মধ্যে টাইম কাটানো হয়। তো ছোটো ছোটো ট্রিপ করা এরকম 2-4 ঘন্টার মনে একটু আনন্দ লাগে। আর এই যে লঙ্কাগুলো সবাই ঝাল হবে বলে খাচ্ছিল না, তা আমাকে দিচ্ছিল, তা আমি খাচ্ছিলাম। এই করতে করতে ট্রেন দাঁড়িয়ে গেল, তো আমরা ট্রেন থেকে নেমে পড়লাম। তো আমাদের এই ছোট্ট ট্রিপ, মিনি ট্রিপটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে কিন্তু। আর নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নেক্সট পরের ব্লগে।